রহমতুল্লাহ, আমি নাজমুল, স্বাগত আজকের ক্লাসে। Nazmul Haque Education Family র পক্ষ থেকে তোমাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগতম। প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে আলোচনা করব তোমাদের গণিত বইয়ের তৃতীয় অধ্যায়ের পর্ব নম্বর চার। পর্ব নম্বর চারে তোমাদের বইয়ে দেখবে ষাট নম্বর পেজ, পৃষ্ঠা নম্বর সিক্সটিতে সংখ্যার হ্রাস বা বৃদ্ধি সম্পর্কে একটা কাজ দেওয়া আছে, গুরুত্বপূর্ণ একটা কাজ। এই কাজটা কিন্তু আমি সমাধান করে দেবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করো যে class 6 math দুই হাজার পঁচিশ সাল তৃতীয় অধ্যায় তিন পয়েন্ট এক রিলেটেড এগুলো বেসিক এবং পর্ব নম্বর চার, অর্থাৎ তোমাদের অনুশীলন যে তিন দশমিক এক আছে, এই এক রিলেটেড যে বেসিক ক্লাসগুলো, এই ক্লাসটা আমরা আলোচনা করছি। এই পর্বে দেখো লক্ষ্য, তোমরা শিখতে পারবে সংখ্যার হ্রাস বা বৃদ্ধি, যে কিভাবে সংখ্যার হ্রাস বা বৃদ্ধি ঘটে এই সংক্রান্ত দুইটা ছক বা কাজ কিন্তু তোমাদের বইয়ে দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, কাজটা কি আসলে এমন কোনো কঠিন কাজটা নয়, তবে এই কাজটা সম্পূর্ণ করার জন্য তোমাদের অবশ্যই মাস্ট বি নাম্বার লাইন বা সংখ্যা রেখার ধারণাটা অবশ্যই প্রয়োজন। লক্ষ্য করো, এই যে প্রথম যে বক্সটা রয়েছে বা কাজটা রয়েছে, দ্বিতীয় বক্সটা রয়েছে বা কাজটা রয়েছে, এই দুইটা কাজ সলভ করবো। যে নিচের সংখ্যাগুলোর পরবর্তী পরবর্তী বা পূর্ববর্তী, এখানে দুইটা ঘটনা হবে, পরবর্তী বা পূর্ববর্তী, পূর্ববর্তী, এইটা সলভ করব। যে এখানে একটা ছক দেওয়া আছে, দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছকে কি কাজ করছে, কি বলছে যে প্রদত্ত সংখ্যা এবং পরবর্তী সংখ্যা। এই প্রদত্ত সংখ্যা মানে কি, এই সংখ্যাটা দেওয়া আছে আর তোমাদেরকে লিখতে বলছে পরবর্তী সংখ্যা, তাহলে এই সংখ্যার পরের সংখ্যাটা। আর এই ছকটাতে যে কাজটা দেওয়া আছে সেই কাজটা হচ্ছে এখানে যে সংখ্যাগুলো দেওয়া আছে বা ডিজিট দেওয়া আছে সেই সংখ্যার পূর্ববর্তী সংখ্যা। তাহলে পূর্ববর্তী মানে কি পূর্বেরটা, পরবর্তী মানে কি পরেরটা। এর জন্য আমাদের অবশ্যই মাস্ট সংখ্যা রেখার সাহায্য নিতে হবে নাম্বার লাইনে। এখন লক্ষ্য করো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে দশ এর পরবর্তী সংখ্যা, তাহলে লক্ষ্য করো তো পরবর্তী মানে কি, এটা হচ্ছে টেন, সংখ্যা রেখা দশ এই জায়গাতে, তাহলে পরবর্তী মানে কত হবে, দশের পরে তো এগারো হয়। আর যদি বলতো দশের পূর্ববর্তী, তাহলে পূর্ববর্তী তাহলে কত কত হতো নয়। ঠিক শূন্যটা একটু লক্ষ্য করে, এটা একটু বুঝবো তোমরা, শূন্য এর পরবর্তী, তাহলে শূন্যের পরে কি প্লাস ওয়ান, আর পূর্ববর্তী পূর্ববর্তী কি মাইনাস ওয়ান। এবং তোমরা মনে করো ফাইভ, তাহলে পাঁচ, এখন তোমাকে জিজ্ঞেস করলো যে পাঁচের পরবর্তী সংখ্যা কত, তাহলে পরবর্তী মানে কি পরেরটা, তাহলে পাঁচের পরবর্তী সংখ্যা হবে ছয়। ঠিক পাঁচের যদি পূর্ববর্তী সংখ্যা বলতো তাহলে কত হতো চার। তার মানে এই সংখ্যা রেখা থেকে আমরা এটা বুঝতে পারলাম যে পূর্ববর্তী সংখ্যা, পূর্ববর্তী সংখ্যার পরবর্তী সংখ্যা, অর্থাৎ পরবর্তী, যেমন দশের পরবর্তী এগারো, এগারোর পরবর্তী বারো, বারোর পরবর্তী কি তেরো। ঠিক অনুরূপভাবে দশের যদি পূর্ববর্তী বলতো তাহলে কত হতো নয় হতো, নয়ের পূর্ববর্তী, পূর্ববর্তী মানে আগেরটা, নয়ের পূর্ববর্তী হচ্ছে আট। এরকমভাবে জাস্ট এই দুইটা ছক পূরণ করলে কিন্তু কাজ শেষ, একদম সোজা একটা কনসেপ্ট। That is পরবর্তী বলতে যেই সংখ্যা দেওয়া থাকবে সেই সংখ্যার পরেরটা, আর পূর্ববর্তী যদি বলে যে সংখ্যাটা দেওয়া থাকবে তার পূর্বেরটা। এখন আসলে আমরা সমাধান করব, এই ছকটা সমাধান করব। এখন লক্ষ্য করো যে দশ এর পরবর্তী সংখ্যা, তাহলে দশের পরবর্তী কত হবে তোমরাই বলো। দশের পরবর্তী একদম সোজা ইলেভেন, টেন এর পরবর্তী হচ্ছে এগারো, তাহলে আটের পরবর্তী কত হবে নয়, মাইনাস পাঁচ এর পরবর্তী। এখন দেখো সংখ্যা রেখে দেখো মাইনাস ফাইভ কোথায় আছে, তাহলে মাইনাস ফাইভ এর পরের সংখ্যা, মাইনাস ফাইভ এর পরের সংখ্যা, তাহলে কত হবে? মাইনাস ফাইভ এর পরের সংখ্যা হবে মাইনাস ফোর, মাইনাস থ্রি। সংখ্যা রেখা লক্ষ্য করো, এই যে হেল্প দেখো মাইনাস থ্রি এর পরের সংখ্যা মাইনাস টু, তাহলে মাইনাস থ্রি এর পরের সংখ্যা কত হবে বাচ্চারা? মাইনাস টু, জিরো, এই যে দেখো জিরো, জিরো এর পরের সংখ্যা কত ওয়ান, এবং তিন এর পরের সংখ্যা কত হবে দেখো চার। এই যে আমার ছকটা কিন্তু পূরণ হয়ে গেল, অর্থাৎ দশের পরের সংখ্যা এগারো, আটের পরের সংখ্যা নয়, মাইনাস ফাইভের পরের সংখ্যা মাইনাস ফোর, মাইনাস থ্রি এর পরের সংখ্যা মাইনাস টু, জিরো এর পরের সংখ্যা হচ্ছে ওয়ান এবং থ্রি এর পরের সংখ্যা হচ্ছে ফোর। ঠিক অনুরূপভাবে এইবারে আমরা নির্ণয় করব পূর্ববর্তী সংখ্যা। এখন তোমরা বলো তো দশের পূর্ববর্তী, তাহলে দশের আগেরটা, তাহলে সংখ্যা রেখার হেল্প নিতে পারো। দশের পূর্ববর্তী সংখ্যা নয়, তাহলে উত্তর হবে কত নয়। আটের পূর্ববর্তী কত সেভেন, আটের পূর্ববর্তী কত হবে সেভেন, তাহলে তিনের পূর্ববর্তী কত দুই, জিরো এর পূর্ববর্তী মাইনাস ওয়ান, তিনের পূর্ববর্তী মাইনাস ফোর, মাইনাস সিক্স এর পূর্ববর্তী মাইনাস সেভেন, মাইনাস সেভেন। তো আশা করি তোমরা পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যা বুঝতে পেরেছো। এর জন্য তোমাদের মাস্ট কিসের হেল্প নিতে হবে? নাম্বার লাইন বা সংখ্যা রেখা। অর্থাৎ পূর্ববর্তী বললে তার সংখ্যা রেখায় যে নাম্বারটা থাকবে সেটার আগেরটা লিখবা, আর পরবর্তী হলে পরেরটা। আশা করি এই ক্লাসের মাধ্যমে সংখ্যার হ্রাস বা বৃদ্ধি, পূর্ববর্তী এবং পরবর্তী সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় তোমরা সকলেই বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।